আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক আপনাদের সামনে বরাবরের মতোই চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলছি। আজকের সাবজেক্ট হলো কম্পিউটার। এই ভিডিওতে আপনারা কম্পিউটার সম্পর্কিত চাকরির পরীক্ষায় আসা 100টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সম্পর্কে জানতে পারবেন। আমরা এই ভিডিওতে 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে আরও 4টি পর্বে সর্বমোট 100টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রশ্ন 1, কম্পিউটারের দুইটি অ্যান্টিভাইরাসের নাম লেখো। উত্তর হলো Avast antivirus and Norton antivirus. প্রশ্ন 2, কোন ডিভাইসকে সিলিকো সেপিয়েন্স বলা হয়? উত্তর হলো কম্পিউটার। প্রশ্ন 3, বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? উত্তর হলো বিল গেটস। প্রশ্ন 4, মোবাইল ফোনের জনক কে? উত্তর হলো মার্টিন কুপার। প্রশ্ন 5, অভ্র কিবোর্ড তৈরি করেন কে? উত্তর হলো মেহেদী হাসান। প্রশ্ন 6, কম্পিউটারের কিবোর্ড ফাংশন কয়টি? উত্তর হলো 12টি। প্রশ্ন 7, কম্পিউটারের ইনপুট ডিভাইসগুলো কি? উত্তর হলো mouse, keyboard, pen drive, scanner, digital camera. প্রশ্ন 8, কম্পিউটারের আউটপুট ডিভাইসগুলো কি কি? উত্তর হলো স্পিকার, মনিটর, প্রজেক্টর, প্রিন্টার। প্রশ্ন 9, কম্পিউটারের মেমোরি কি দ্বারা গঠিত? উত্তর হলো সিলিকন। প্রশ্ন 10, সিপিইউ এর পূর্ণরূপ কি? উত্তর হলো কন্ট্রোল প্রসেসিং ইউনিট। প্রশ্ন 11, র্যাম এর পূর্ণরূপ কি? উত্তর হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। প্রশ্ন 12, কম্পিউটারের জনক কে? উত্তর হলো চার্লস ব্যাবেজ। প্রশ্ন 13, আইপি এর পূর্ণরূপ কি? উত্তর হলো ইন্টারনেট প্রোটোকল। প্রশ্ন 14, কম্পিউটারে ব্যবহৃত মূল সংখ্যা পদ্ধতি কোনটি? উত্তর হলো বাইনারি। প্রশ্ন 15, বিট এবং বাইটের পার্থক্য কী? উত্তর হলো 1 bit is equal to 8 byte. প্রশ্ন 16, ইমেইলের আবিষ্কারক কে? উত্তর হলো রায় টমলিনসন। প্রশ্ন 17, ওয়াইফাই এর পূর্ণরূপ কি? উত্তর হলো ওয়্যারলেস ফিডেলিটি। প্রশ্ন 18, কম্পিউটার সফটওয়্যার কয় প্রকার? উত্তর হলো কম্পিউটার সফটওয়্যার প্রধানত দুই প্রকার, 1 সিস্টেম, 2 অ্যাপ্লিকেশন সফটওয়্যার। প্রশ্ন 19, HTML এর পূর্ণরূপ কি? উত্তর হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। প্রশ্ন 20, বাংলাদেশে প্রথম কম্পিউটার আসে কবে? উত্তর হলো 1964 সালে। আজকের পর্বে এ পর্যন্তই এবং আমরা পরবর্তী পর্বে অন্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। বাংলা টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা চাইলে ভিডিওটি এই চ্যানেল থেকে দেখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।